এটা ঝিল্লি চৌধুরীর ওপেন চ্যালেঞ্জ। দেখো সিরিল পিসি, আমি তোমার চোখে কখনো তেঁতুল পাতার যোগ্য বউ হয়ে উঠতে পারবো কিনা জানি না, তবে এই তেঁতুল পাতার যোগ্য সুজন আমি হয়ে দেখাবো, বুঝলে রাখাল বালিকা? আজ কিন্তু সত্যি সত্যি তোমার পালে বাঘটা পড়েছিল। হ্যালো, গল্পটা লিখে জমা করে চাকরিটা পেতেই হবে। যত তাড়াতাড়ি সম্ভব ঋণটা শোধ করে আমি এখান থেকে চলে যাব। তারপর আজকে যা হলো, তারপর তো আর কোনো দেরি করাই যাবে না। না না, এরকম করে জমা দেওয়া যাবে না। আর ফেয়ার ওয়ার্ক করারও তো সময় নেই, এই কাটাকুটিগুলোই ঠিক করা দরকার। আন্টির সাথে দেখা করে এসছেন ঢোকার পথে?
মা কিচেনে ছিল, দেখা হয়েছে। But I think they were discussing you. মা, পিমনি, মাকে উঠিয়ে বসানোর জন্য তুমি যে পাকামোটা করেছো সেটাই বোধহয় সেটা নিয়ে কথা বলছিল। মতো সবই গল্পের প্লটের মতো, একদম ওভার ড্রামাটিক।
সময় বোঝাবে পথে যে কে চেনা কে অচেনা,
যেদিকে চোখ যায় তেমনই রাস্তায় যাওয়া তো হবে না।
কোথায় কে আছে সে কার অপেক্ষায় পথে কেবল জানে।
যা ছিল চাওয়া তারও কিছুটা পাওয়া তো হবে না।
মন শুধু চায় তুমি থাকো পাশে।
কার ইশারায় কে যে ভালোবাসে, কে যে উড়ো চিঠি কাকে পাঠায়।
তোমার ঠিকানা লিখেছি আমি জীবন খাতায়।
দুজনে সুজনে রয়েছি যেন তেঁতুল পাতায়। তোমার ঠিকানা লিখেছি আমি জীবন খাতায়। দুজনে সুজনে রয়েছি যেন
তেঁতুল পাতায়। পিয়া রে, পিয়া রে, পিয়া রে, পিয়া রে। দুজনে সুজনে রয়েছি যেন
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।